আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, আজকে আলোচনা করব শীতকালীন শশা নিয়ে। আজ থেকে চার চার থেকে পাঁচ বছর আগে আমি যে সময় চাষাবাদ করতাম তখন শীতকালে শশা পাওয়া যাইতো না বললেই চলে। তো সেই সময় খিরাই পাওয়া যেত। তো কয়েকটি যেগুলি আমি চাষাবাদ করছি এবং পরীক্ষা করছি সেখান থেকে এবং অন্য অন্য কৃষকদের কাছ থেকে তথ্য উপাত্ত নিয়ে যে শশাগুলো শীতকালে খুবই ভালো রেজাল্ট দেয় সেই শশাগুলো নিয়ে আলোচনা করব। শীতকালীন জাত হচ্ছে, একটা জাত হচ্ছে কাঞ্চন, এটা বীজপাতা কোম্পানির, খুবই ভালো। যতগুলো শশার জাত আছে তার মধ্যে সব থেকে ভালো হচ্ছে কাঞ্চন। এটা শশাটা অনেকটা লম্বা হয় এবং ফলগুলো সেটিং হয়, কারণ শীতকালে অনেক সমস্যা আছে যে ফলগুলো সেট হইতে চায় না, কিন্তু কাঞ্চন এই জাতটা ফল সেট হয় বীজপাতা কোম্পানি। তো বীজপাতা কোম্পানির আর একটা শশা আছে, সেটা হচ্ছে গ্রিন বিউটি। এই গ্রিন বিউটিটাও শশাটা সাইজে বড় এবং কালারটা সুন্দর এবং এই ফলটা সেটিং হয়। তারপর হচ্ছে হচ্ছে মালিনী, এটা হচ্ছে সেমি সেমি কোম্পানি, আর এটা হচ্ছে বায়ার কোম্পানি মার্কেটিং করে। তো এটা চোরাইভাবে অনেকভাবে বর্ডার থেকে কস করে নিয়ে আসে, অনেকের কাছে পাওয়া যায়, তো বিলাকে বিক্রি করে এই মালিনী শসাটা, এটাও ভালো রেজাল্ট দেয়। তারপর হচ্ছে <clears throat> প্রচণ্ড শীতে মালিক সিডের আইস গ্রিন, এই আইস গ্রিন শসাটাও ভালো ফলন দেয়। কিন্তু আইস গ্রিনের একটা সীমাবদ্ধ বা সমস্যা হচ্ছে এই শসাটা কিছু কিছু চাষিদের তিতা হয়, যখন তিতা হয় তখন কিন্তু এর মার্কেট ভ্যালুটা অনেকটা কমে যায়। মার্কেটে অনেক সময় পাইকাররা বা যারা এরকম বাজারে বিক্রি করে তারা অনেক সময় নিতে চায় না, বা ভোক্তারা যারা এরকম এটা ব্যবহার করে তো তাদের কিছু কমপ্লেন থাকে এই আইস গ্রিন শসাটা। আর একটা শসা হচ্ছে জাদু, জাদু মোটামুটি ভালো রেজাল্ট দেয় এআর মালিক সিডের। তারপর হচ্ছে হিমালয়, এটা গ্রিন ওয়ান সিডের, এটা নতুন একটা জাত। এই হিমালয় ভালো ফলন দেয় মোটামুটি, খারাপ না, এবং শসার সাইজটা আকর্ষণীয় এবং লম্বা। আর একটা হচ্ছে তামিম প্লাস, এটাও শীতকালীন জাত, ইস্ট ওয়েস্ট কোম্পানির। তারপরে যদি বলি যে আশা থ্রি, এটাও শীতে ভালো রেজাল্ট দেয়, রফিক সিডের আশা থ্রি। কিন্তু এটা শসাটা একটু হালকা একটু সাইজে অল্প একটু ছোট হয় অন্য অন্য শসার থেকে। তো এটা আলহামদুলিল্লাহ এটা ভালো রেজাল্ট, ভালো, খারাপ না আশা থ্রি শসাটা। আর হচ্ছে গত বছর অনেকেই চাষ করছেন এয়ার মালিক সিডের ময়নামতি। তো এই ময়নামতি শসাটা আমি নিষেধ করবো শীতকালে, কারণ অনেকে ভালো করছেন, বেশিরভাগই খারাপ করছেন। ময়নামতি আসলে অত ভালো রেজাল্ট দেয় না, যেমন অন্যান্য শীতকালীন জাতগুলো আছে, যে শসাগুলো আছে সেই শসাগুলো মোটামুটি ভালো দেয়। এবং অনেকে গত বছর অনেকে চাষ করছেন সাবিরা, এবং আর হচ্ছে তোষারা, এটা অ্যাগ্রো ওয়ান সিডের। তো সাবিরা নিয়ে অনেকে মতামত আছে, বেশিরভাগ কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে এই সাবিরা চাষ করে। আর হচ্ছে তোষারাও, তোষারাও সাইজে শসাটা ছোট হয় এবং এটাও বিতর্কিত একটা জাত। আমি চাই যে যেহেতু কৃষিকাজে আমাদের লস করার অপশন কম, কারণ যারা কৃষিকাজ করে এটা ফ্যামিলির ইচ্ছার বাইরে যায় করে, আপনি যদি বারবার লস করেন তাহলে ফ্যামিলি থেকে করতে দেবে না। তো বিতর্কিত জাত এড়িয়ে চলবেন। যেমন তার মধ্যে সাবিরা এবং সাবিরা প্লাস আছে, ইদানিং দেখতেছি সাবিরা প্লাস নিয়ে আসছে। আর হচ্ছে ময়না, আর হচ্ছে আপনার তুষারা। তো তুষারা এবং সাবিরা এই দুটো জাত না করাই ভালো, কারণ অল্প কিছু কৃষক সারা বাংলাদেশে এটা দিয়ে প্রফিট করছে বা কিছু টাকা পাইছে, কিন্তু অন্যান্য কৃষকরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমি যদি বর্তমানে নাম্বারিং করি শীতকালীন জাত নিয়ে, তাহলে সর্বপ্রথম রাখবো হচ্ছে কাঞ্চন, কাঞ্চন রাখবো, তারপরে গ্রিন বিউটি রাখবো, এগুলা ভালো, সব থেকে ভালো ফলন দেয়। মালিনও খারাপ না, এটা চাষ করে দেখছি। তো তারপরে আইস গ্রিন, এটাও ভালো, খারাপ না। তো এই জাতগুলো আমি যদি আবার বলি যে শীতকালীন শসাগুলো কাঞ্চন বীজপাতা কোম্পানির, গ্রিন বিউটি বীজপাতা কোম্পানির, মালিনী, আইস গ্রিন, জাদু, হিমালয়, তামিম প্লাস, আশা থ্রি, এই জাতগুলো করতে করলে কৃষকরা মনে হয় যে খুব একটা লসের সম্মুখীন হবে না। তো অন্য অন্য শীতকালীন জাত থাকতে পারে আমার ধারণার বাইরে, তো সেগুলি হয়তো আমি পরীক্ষা করি নাই। আমি যেগুলি পরীক্ষা না করি সেগুলি কৃষকদের সাথে শেয়ার করি না, কারণ একটা আপনি জাত করলেন, ক্ষতিগ্রস্ত হলেন, সেই দায়ভার নিব না। কারণ আমি কিন্তু কৃষিকাজ করি অনেক আগে থেকে, তো আমি কিন্তু অনেক আগে ভিডিও এই ইউটিউব চ্যানেল খুলছিলাম, তখন কিন্তু আমি এই কৃষি সম্বন্ধে কথাবার্তা বলিনি, কারণ একটা তথ্য কৃষকরে ভুলভাল তথ্য দেওয়া যাবে না। কারণ একটা ভুলভাল তথ্য দিয়ে একটা কৃষক ক্ষতিগ্রস্ত হলে তার পুরো পরিবার ক্ষতিগ্রস্ত হবে এবং তার জীবনের একটা হুচট খেয়ে যাবে এবং তাকে তার উঠে দাঁড়ানোটা কঠিন হয়ে যাবে। তো খুব সাবধান, কৃষিতে যারা ভিডিও করে, অনেক অনেকে দেখে এটা অনেক ফলন হয়েছে, ওইটা অনেক ফলন হয়েছে, সেই সব প্রলোভন থেকে দূরে থাকবেন। কারণ তথ্যগুলো হচ্ছে কোনো কোম্পানি থেকে না নিয়ে কৃষকদের সরাসরি তাদের কৃষিকাজ করার অভিজ্ঞতা আছে চার পাঁচ বছর বা যারা সফল কৃষক, এদের কাছ থেকে যদি আপনি তথ্যগুলো নেন তাহলে প্রতারিত হবেন না, কারণ এরা আপনাকে সঠিক তথ্য দিবে। তো এই বিভিন্ন বীজ কোম্পানি বা ইয়েরা তাদের মার্কেটিং এর জন্য এরকম ইয়ে করে থাকে, প্রচার প্রসার করে থাকে। তো আপনারা যদি শীতকালে এই শসাগুলো চাষ করেন তাহলে আশা করি যে খুবই ভালো একটা লাভবান হওয়ার সম্ভাবনা আছে। ধন্যবাদ। তো একটা শসার জাত বলতে ভুলে গেছিলাম শীতকালীন, এটাও বিভিন্ন জায়গায় খুবই ভালো রেজাল্ট দিচ্ছে, সেটা হচ্ছে মেসি। এটা হচ্ছে মার্কেটিং করে এসিআই কোম্পানি। তো মেসিও মোটামুটি খারাপ না, ভালো ফলন দেয় শীতকালে।
তো তারপরে বীজপাতা কোম্পানির লতা আছে আর একটা জাত, বীজপাতা কোম্পানির আরও শশা থাকতে পারে, তো বা অন্য অন্য কোম্পানি আরও শসা থাকতে পারে, সেগুলো জেনে বুঝে চাষ করবেন। তো শীতকালে আসলে এবছর আশা করা যায় যে যারা যারা শশা চাষ করবেন শশার দামটা ভালো থাকবে, এবং রমজানও আশা করা যায় যে এবছর শশার দাম ভালো থাকবে। কারণ হচ্ছে গত বছর রমজানে অনেক চাষি ধরা খাইছে, এবছর অনেক চাষি কৃষি থেকে চলে গেছে। তো এবছর কিন্তু অনেক চাষি শশাটা চাষ করবে না রমজানে। তো আপনারা যদি যারা আমার ভিডিও দেখেন, তো আমি অবশ্যই বলবো এবছর আপনি শশা চাষ করেন এবং রমজানে প্লাস হচ্ছে শীতকালে ভালো একটা দাম পাবেন। ধন্যবাদ।